ইসলাম ভাই কোথায় নিয়ে আসলেন ভাই?
ভাই টাইসের রাজ্যতে নিয়ে আসলাম আপনাকে, টাইসের রাজ্যে ভাই। দেখেন কত সুন্দর ডিজাইন, পাথর বডি চব্বিশ চব্বিশ, একদম পানির দামে ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ,
এই স্কোয়ার ফিট কেউ দিতে পারবে না ভাই আমি ছাড়া।
এগুলো কিন্তু কার্টুন বডি,
এই যে কার্টুন দেখা যাচ্ছে, এই যে দেখেন আপনি সামনে, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন কার্টুন মাল। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ফুল বডি পাথর, এই যে কার্টুন গুলো লেখা আছে দেখছেন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ। এই যে আরেকটা বলা নুরি পাথর, নুরি পাথর ভাই, একদম ফুল বডি পাথর ভাই, পাথর পাথর, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন চব্বিশ বাই চব্বিশ।
নুরি পাথর ডিজাইন,
ডাবল লেয়ারের মাল ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিটের ডাবল লেয়ার পেয়ে থাকবেন চব্বিশ বাই চব্বিশ, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর, দেখছেন সাদার ভিতরে মার্বেল ডিজাইন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন মাল। এই যে কার্টুন গুলা করা আছে, হ্যাঁ একদম কোম্পানিতে কিন্তু বেল্ট করা ভাই, দেখেন এই যে কোম্পানিতে বেল্ট করা কার্টুন মাল পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই চব্বিশ।
সম্পূর্ণ কার্টুন বডি।
লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে সবকিছু জানতে পারবেন।